হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আজকে আবারও গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম, মেঘবালিকা দ্বিতীয় পর্ব। পাঁচ বছর কেটে গেছে, পৃথিবী বদলে গেছে, মানুষ বদলে গেছে, কিন্তু মেঘ আর ফারাজের ভালোবাসা বদলায়নি। বরং প্রতিটা দিন যেন আরও গভীর, আরও ভয়ঙ্কর, আরও অধিকারী হয়ে উঠেছে। মেঘ এখন পঁচিশের তরুণী, আগের মতো চঞ্চল, কিন্তু চোখে এমন এক পরিণত ব্যথা আছে যা শুধু ফারাজই দেখতে পারে। আর ফারাজ, সে হয়েছে একেবারে আগুনের মানুষ। ত্রিশ বছর বয়সে তার ভেতরে জমে থাকা ভালোবাসা আর পাগলামি এতটাই বাড়ছে যে সে নিজেকেও আর সামলাতে পারে না। মেঘ এখন নিজের পরিবার নিয়ে ঢাকায় থাকে, চাকুরি করে। কিন্তু প্রতিটা রাত সে ঘুমাতে যায় ফারাজের ভয় নিয়ে আর তার ভালোবাসার উষ্ণতা মনে রেখে। কারণ ফারাজ দূরে নেই, কখনোই দূরে থাকে না। ছায়ার মতো মেঘকে অনুসরণ করে, পাহারা দেয়, রাগ করে, আবার ভেঙে যায় তার জন্যই। ছয় মাস হলো তাদের দেখা হয়নি, কারণ দুজনেই ব্যস্ত জীবন নিয়ে আটকে গেছে। তবুও মেঘ যখন বারান্দায় দাঁড়ায় রাতে, তার মনে হয় ফারাজ ঠিক কাছে কোথাও আছে। হাওয়ার দোলায় সে ফিসফিসিয়ে বলে, তুই কোথায় ফারাজ? আর অদ্ভুতভাবে তার বুকের ভেতর কেঁপে ওঠে, মনে হয় কেউ উত্তর দিচ্ছে। এখানেই এক রাতে, ঠিক মাঝরাতে, মেঘ ফোন পায়, পরিচিত নাম, ফারাজ খান। তার হাত কেঁপে যায়, বুকে কেমন যেন ভয়ের সাথে ভালোবাসার ঝড় ওঠে। কল ধরতেই ফারাজের নিঃশব্দ শ্বাস, গভীর, ভারী, যেন বুকের ভেতর হাজার ঝড়। মেঘ ধীরে বলে, তুই? ফারাজ শান্ত গলায় বলে, দরজা খোল। মেঘের দেহে কাঁপুনি ওঠে। কেউ জানে না সে কোথায় থাকে, তবুও ফারাজ জানে, সব জানে, সব সময় জানে। দরজা খুলতেই ফারাজ দাঁড়িয়ে, কালো শার্ট, ভেজা চুল, চোখে গভীর অন্ধকার, আর এমন দৃষ্টি যা দেখে মনে হয় মেঘ আর কোনোদিন পালাতে পারবে না। ফারাজ ভেতরে ঢুকেই বলে, পাঁচ বছর আগে তোকে ছাড়ার ভুল করেছিলাম, আর কোনোদিন করব না। মেঘ শ্বাস আটকে বলে, তুই আমাকে শ্বাস নিতে দে না ফারাজ। ফারাজ কাছে এসে বলে, তুই আমার শ্বাস, আমি তোর থেকে শ্বাস চাইলেই নেব।
মেঘ পিছাতে যায়, কিন্তু ফারাজ দেয়ালে আটকে দেয় তাকে। তার চোখে জ্বলে ওঠে পাঁচ বছরের জমে থাকা আগুন। ফারাজ বলে, তুই কি ভাবিস দূরে থাকার পরও আমি তোকে ভুলে গেছি? মেঘ ধীরে বলে, সময় অনেক বদলে দেয়। ফারাজ থামিয়ে দেয়, সব বদলায়, কিন্তু তোকে ভালোবাসার পরিমাণটা না। তা শুধু বাড়ে। মেঘ চোখ নামিয়ে বলল, তুই আগে আমাকে বুঝিসনি। ফারাজ তার থুতনি ধরে চোখ তুলল, এখন বুঝি, তাই তোকে ছাড়ব না। হঠাৎ বাইরে ঘন বৃষ্টি শুরু হয়। বজ্রপাতের শব্দে মেঘ কেঁপে ওঠে। ফারাজ হাত বাড়িয়ে বলে, ডরাবি না। মেঘ বলল, আমি তোকে দেখে ডরি, ঝড় দেখে না। ফারাজের চোখে অদ্ভুত ব্যথা ফুটে উঠল। সে বলল, আমি কি এতটাই খারাপ? মেঘ ফিসফিস করে বলল, তোকে হারানোর ভয়টাই সবচেয়ে বড়। ফারাজ তাকে জড়িয়ে ধরে বলল, হারাবি না। আমার সাথে বাঁধা পড়ে গেছিস অনেক আগেই। মেঘ চোখ বন্ধ করে বলল, কিন্তু দূরত্ব কেন বাড়াইছিলি? ফারাজ ধীরে বলল, সেটাই ভুল ছিল। তাই ফিরছি, এবার চিরতরে। কিন্তু ঝড় এখানেই শেষ হয়নি। পরদিন সকালে মেঘ অফিসে গেলে হঠাৎ শুনল তার পরিবারের পক্ষ থেকে একটি বিয়ের প্রস্তাব এসেছে। ছেলেটি ভালো, স্থির, শান্ত। মেঘের মা-বাবা চায় মেঘ নতুন জীবন শুরু করুক। খবর শুনে মেঘের মাথায় যেন ঝড় নেমে আসে। সে ভেঙে পড়ে, কিন্তু কাউকে কিছু বলতে পারে না। রাতে বারান্দায় দাঁড়িয়ে কাঁপা গলায় ফোন করে, ফারাজ, আমার বিয়ে ঠিক করেছে। ফারাজের দম বন্ধ হয়ে যায়। মেঘ তার শ্বাসের আঘাত ফোনের ভিতরেও অনুভব করে। ফারাজ ধীরে, গভীর, অন্ধকার গলায় বলে, যদি সেই বিয়ে হয়, আমি শেষ হয়ে যাব মেঘ, আমি শপথ করছি। মেঘ কেঁপে ওঠে। সে বলে, তুই এমন কথা বলিস না। ফারাজ গর্জে ওঠে, আমি পাগল, তোকে ছাড়া। সবাই জানে আমি পাগল।
দুই দিন কোনো খবর নেই। মেঘ খেতে পারে না, ঘুমাতে পারে না। ফারাজ কোথায়, কী হলো কিছুই জানে না। তৃতীয় দিনে হঠাৎ সন্ধ্যায় দরজা খুলতেই ফারাজ দাঁড়িয়ে। চোখ লাল, চুল এলোমেলো, শার্ট ভিজে যেন বৃষ্টি আর ব্যথা তাকে ছিঁড়ে ফেলেছে। ফারাজ ধীরে কাছে এসে বলে, তুই কাউকে বিয়ে করবি? মেঘ কাঁদতে কাঁদতে মাথা নাড়ল, আমি চাই না, কিন্তু মা-বাবা চায়। ফারাজ তার হাত শক্ত করে ধরে বলল, আমি বাঁচি কি মরি, সেটা এখন তোর ওপর। মেঘ অসহায় হয়ে বলল, তুই এমন কেন? ফারাজ ঠান্ডা গলায় বলল, কারণ তুই ছাড়া আমার বাঁচা মানে শূন্য। মেঘ বলল, আমরা তো কখনো ঠিকভাবে এক হইনি। ফারাজ চোখে বজ্র নেমে এসে বলল, আজই হব। সে মেঘের দুহাত ধরল, মেঘকে কাছে টেনে বলল, তুই আমার, এটুকু সত্যি থাকলেই সব ঠিক। মেঘ কাঁপা গলায় বলল, আর যদি কেউ মেনে না নেয়? ফারাজ ধীরে বলল, তুই থাকলেই যথেষ্ট, বাকিরা পরে। মেঘ চোখ ভিজে বলল, তুই কি আমাকে নিয়ে ভয় পাচ্ছিস? ফারাজ চুপ করে থেকে হঠাৎ মেঘের কানে বলল, আমি ভয় পাই, কারণ তুই ছাড়া আমি ছাই হয়ে যাব। রাত গভীর হলো, ঝড় বাড়ল। মেঘ বুঝল, তার জীবন, তার ভয়, তার শ্বাস সব এক জায়গায় গিয়ে ঠেকেছে, ফারাজের কাছে। ফারাজ মেঘের হাত নিজের বুকে চেপে ধরে বলল, এ হৃদয় শুধু তোর নামে ধুকধুক করে, তুই কি তা শুনতে পাচ্ছিস? মেঘ কান পেতে শুনল, ফারাজের বুক ধুকধুক করছে আগুনের মতো, ব্যথার মতো, ভালোবাসার মতো। মেঘ ধীরে বলল, আমি তোকে ছাড়ব না, তুই যাই হোস। ফারাজ চোখ বন্ধ করে হাসল। এই কথাটা শুনতে পাঁচ বছর অপেক্ষা করেছি। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ সামনে আসছে সবচেয়ে বড় ঝড়। সেখানে পরিবার, সমাজ, ভয় আর ভালোবাসা একসাথে দাঁড়াবে। আর মেঘ ফারাজকে প্রমাণ করতে হবে কাকে বেশি ভালোবাসে, কাকে ছাড়তে পারে আর কাকে কোনোদিনই হারাতে পারবে না।
গল্প মেঘবালিকা পর্ব দ্বিতীয়, লেখিকা অভিরূপা। আমার গল্প যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস, শেয়ারের মাধ্যমে অবশ্যই জানাবেন। গল্পের আরও বাকি অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব।